আজকের খেলা শুরু হয়ে গেল। আপনাদের তো খেলতে প্রস্তুত?
হ্যাঁ।
খেলবা? তুমি খেলবা? তুমি খেলবা? তুমি খেলবা?
হ্যাঁ।
তুমি খেলবা? তাহলে আজকের খেলা হচ্ছে যে এইখানে চকলেট রাখা আছে, এই যে চকলেট, এই চকলেট রাখা আছে, পাঁচজনের পাঁচটা চকলেট। আর এই চকলেট গুলা যে সর্বপ্রথম, সময় থাকবে 30 সেকেন্ড, মানে হাফ মিনিট। এই 30 সেকেন্ডের মধ্যে যে চকলেটটা ছিঁড়ে খাইতে পারবে সে প্রথম। তার জন্য আবার আরো একটা চকলেট পুরস্কার রয়েছে, ঠিক আছে? সে পাবে দুইটা চকলেট যে প্রথম হবে। আর যে প্রথম হবে না, আমরা দুইজনকে ঘোষণা করব, প্রথম এবং দ্বিতীয়। হ্যাঁ, তাহলে ফার্স্ট সেকেন্ড, তাহলে আমরা ফার্স্ট সেকেন্ড দুইজনকে বাছে নিব পাঁচজনের মধ্যে। তাহলে কে প্রথম হবে তার জন্য রয়েছে দুইটা চকলেট, ঠিক আছে? যে সেকেন্ড হবে তার জন্য রয়েছে দুইটা চকলেট। তো আমরা খেলা স্টার্ট করি। 1 2 3 বলার সাথে সাথে তোমরা চলে আসবা চকলেট নেওয়ার জন্য এবং ছিঁড়ার জন্য। তাহলে 1 2 3, চলে আসো, চলে আসো। এই ছিঁড়ো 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 ছিঁড়ো, ছিঁড়তে হবে, ছিঁড়তে হবে। আয় ওইদিকে যাও তোমরা। এলা হইলো না, আয় বন্ধ করো। তাহলে ছিঁড়তে পারেনি, এই চকলেট ছিঁড়তে পারেনি, ও ছিঁড়তে পারেনি চকলেট, এখনো কেউ ছিঁড়তে পারেনি।
কাটবে কি তোমরা?
হ্যাঁ তা চলুক। হ্যাঁ ছিঁড়ো। এখানে যে যারা আছে ওইখানে চলে আসছে কেন? ওইখানে দাঁড়ায় থেকে খাইতে হবে। কেউ ছিঁড়তে পারেনি এখনো, কেউ চকলেট ছিঁড়তে পারেনি, এখনো কেউ চকলেট ছিঁড়তে পারেনি। ওই যে খাই নিচে দুইজন, ওই যে ও হবে না, ও ভাঙে নিচে, ভাঙে কামড়ে খায় নিচে। তাহলে একজন আমরা প্রথম পাইছি, প্রথম যে ফার্স্ট হয়েছে, এই যে আফিয়া ফার্স্ট হয়েছে, এই যে তার জন্য একটা পুরস্কার ও এখন পাইছে।
এই এখন।
তাহলে একজন ফার্স্ট পাইছি, সেকেন্ড হয়নি এখনো।
সেকেন্ড দেখতে হয় তাইলে হয়।
সেকেন্ড দেখতে হয়। তাহলে এই যে এ হলো সেকেন্ড। যাও, আজকে তোমাদের খেলা শেষ, তোমাদের খেলা শেষ। তাহলে ফার্স্ট সেকেন্ড পেয়ে গেলাম আমরা।